গালি দেবে মাদ্রাসা মসজিদ গালি বডিগার্ড দিয়ে দেয় ডিফেন্স তোমাকে কেউ হাত লাগাতে পারবে না আমাকে দেখতে পাচ্ছেন আমি যদি এক্ষুনি গালি দিই কোরআনকে গালি দিই কাল সকালে আমার বাড়িতে কেন্দ্র বাহিনী চলে আসবে আপনার কোনো চিন্তা নাই আমরা গার্ড দিয়ে দিচ্ছি কেউ ছুতে পারবেন আপনি যত পারবেন গালি দেন ভাই তো শ্রীমান কে বলবো যে তুমি মনে করছো তোমাকে কেউ সুরক্ষা দিয়ে রেখেছে আল্লাহর কসম পৃথিবীর যে হোক রাজা যারাই রাষ্ট্রপতি হোক আর যেই হোক যত বডিগার্ড থাকবে থাক কিন্তু যখন মালাকুল মউত আসবে তোমার কোন বাপের বেটা আর তোমার রেহাই দিবেন কোরআন খুলেন বালাগাতিল তানজুরুন যারা মমিন আছেন তারা স্মরণ করবে আমি আল্লাহ যখন হুকুম দেব আমার তারা তোমার শরীরে আমি আল্লাহ যখন হুকুম দেব তোমাদের শরীরে প্রবেশ করবে আমার ফেরেস্তা আর ডুম মেরে তোমার আত্মাকে তোমার রুহকে টেনে নিয়ে এই হালাকে নিয়ে আসবে ওলা ইজা বালা কাতিল হুলকুম এই হুলকুমে যখন টানা হবে তখন বিছানায় শুয়ে পড়বে তুমি খালি তাকিয়ে দেখবে ভ্যাল ভ্যাল করে তোমার আত্মীয় স্বজন আছে তাছাড়া তোমার বলার ক্ষমতা কেড়ে নেওয়া হবে তাছাড়া তোমার কোনো উপায় থাকবে না আরে কে ফুটানি করছে পৃথিবীতে আপনি বলুন তো এই পায়ের নোখ থেকে মাথা পর্যন্ত এমন কোন পার্স নেই যে যে পার্সের ডাক্তার বহরমপুরে নেই ঠিক বললাম না বলে বললাম সব পার্সের ডাক্তার আছে কেউ বুক পাড়ছে কেউ পিঠ পাড়ছে এখন হাটের সব থেকে বড় পশ্চিম বাংলায় হসপিটালের নাম হচ্ছে দুর্গাপুর আমার বাড়ির কাছে দুর্গাপুর মিশন হসপিটাল এটা হাটের সব থেকে বড় তারপরে হচ্ছে বর্ধমান অনাময় বর্তমানে বর্ধমানে আর একটা হয়েছে আহাদ নার্সিংহোম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজ খুব বড় হাটের ডাক্তার দিনদার মানুষ নামাজি মুসল্লি মানুষ খুব ভালো ডাক্তার এই তিনটে বড় হাটের ডাক্তার ইনারা রোজ হাটের রুগী ফারছেন কেউ কিডনির অপারেশন কেউ ব্রেনের অপারেশন কেউ পায়ের কেউ পিঠের তাদেরকে জিজ্ঞেস করুন এক কাছে করে স্যার এতগুলো তো রুগী ফারছেন এই রুগীদের মধ্যে আল্লাহ রুহ তাকে কোথায় রেখেছে কোন ডাক্তার বলতে পেরেছে এই ডাক্তার কটা পাগল হয়ে যাবে আন্ডারপ্যান পরে বহরমপুর টাউনে গু ঘেঁটে বেড়াবে নে ওই মালটা খুঁজে পাবে না ওই মালের মালিক কে আল্লাহ সমস্ত কিছুর রু আল্লাহর কবজায় যতগুলো চান্দার আছে তাদের রু আল্লাহর কব্জায় আমার নবী বিশ্ব নবী আল্লাহকে বললেন আল্লাহর রুটা কি আমার আল্লাহ উত্তর দিচ্ছেন কুলির আমরি রু হচ্ছে আল্লাহর হুকুম আমি বলবো চলে যা চলে যাবে আমি বলবো চলে আয় ফিরে আসবে আমার বন্ধুগণ সবাই বলুন আজ থেকে আমরা মমিন হব জোরে বলুন ইনশাল্লাহ আর মমিন হতে গেলে জীবনে যদি জিন্দগিটাকে ওয়ালা জিন্দগি বানাতে চান তিনটে মারাত্মক পাপ থেকে নিজেদেরকে হেফাজত করবেন কটা তিনটে তার মধ্যে নাম্বার এক হচ্ছে শিরকের পাপ বর্তমানে জানেন নবী সাল্লাহামের হাদিস আখরি জমা আমার এক শ্রেণীর উন্মত উন্মতি তারা মুশ্রি কাফের হয়ে যাবে যদি বলেন কেমন করে আপনারা সাধারণ লোক তো অনেক দূরের কথা আমাদের মতো বহু মলবির ইমানকে ধ্বংস করে দিচ্ছে বেইমান কাফেররা কি করে চেয়ারের জন্য। পয়সার জন্য স্বার্থের জন্যে আমাদের ইমান ধ্বংস করা হচ্ছে তার কয়েকটা আমি পুরুপ্রব বর্তমানে আমাদের সমাজে একটা ভাষা বেরিয়েছে মারাত্মক দামি ধর্ম যার যার উৎসব সবার এই ভাষাটা কোন বাপের বেটা পশ্চিম বাংলার মোল্লা মুফতি মুহাদ্দিস যদি বলতে পারে এটা হাদিস মোতাবিক কথা এটা কোরআন মোতাবিক কথা এটা সম্পত্ত সম্পত সম্মত কথা আমি ইয়াসিন সমাজের বুকে আর জীবনে কথা বলবো এখানে এতগুলো আলেম বসে আছেন একজন বলে দেখ না ধর্ম যার যার উৎসব সবার এটা শরীয় ভাষা এটা কোরআন হাদিস হাদিসবিক ভাষা আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম এটা ইসলাম বিরোধী এটা কোরআন বিরোধী এটা বিরোধী অনেক মুসলমান শিক্ষিত যারা নেতা আছেন নেত্রী আছেন তারা মনে মনে ভাববেন আরে ইয়াসিন ভাই আপনি তো আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন হিন্দু মুসলিমের মধ্যে তুমি সম্প্রীতি বুঝতে পারোনি যদি ধর্ম যার যার উৎসব সবার এই কথা যদি মানতে হয় আমাদের মতো মলবিকে আর এটা যদি সত্য হয় তাইলে আমি বলবো কোরবানির সময় কেন এই কথা বলো না কোরবানি তো উৎসব আমাদের তাইলে যারা বলছে তাদেরকে দাউদ দেবো তোমার যতগুলো অমুসলিম বন্ধু আছে আমার বাড়িতে দাউদ আমি দুটো সার জবাই করবো এক বাটি করে খাওয়াবো আমার বন্ধুগণ আপনি বলবেন হুজুর আপনি তো অন্য ধর্মের মানুষকে আঘাত করছেন হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা ইসলাম কেউ কি আঘাত করা শেখায়নি যেমন আমি কুরবানিতে দাউদ দিলে তার ধর্মে আঘাত আনা হবে যেমন কুরবানিতে তার ধর্মে আঘাত আনা হবে ওই রকমই একজাটলি আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো পাপ আছে সব থেকে নিকিষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ ইন্না যুলমুন আজিম সব গুনাহ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন কেউ যদি জেনে বুঝে যে শির্কের পাপ করে আল্লাহ সে পাপ ক্ষমা করবে না আজকে মুসলমান দুর্গা উৎসবে যাচ্ছে বলছে এটা সম্প্রীতি মুসলমান দীপাবলির উৎসবে আরে আপনারা তো দূরের কথা এই পশ্চিম বাংলার দুটো জেলার দুটো মলবি আমি নাম উচ্চারণ করব না একটা মুর্শিদাবাদ জেলার বক্তা দীপাবলির গানের অনুষ্ঠান হচ্ছে হুজুর সাহেব দাঁড়িয়ে আছেন গান শুনছেন মহিলার পাশে আর স্টেজে গান চলছে জানি না কে এই রকম সমাজে যতদিন এই আলেম গলোই হবে জাহান নামের খোরা বীরভূম ডিস্ট্রিক্টে নামের আগে লাগানো আছে মুক্তি নামের পরে লাগানো আছে পীর এবং নামের শেষে লাগানো আছে কাশ্মী কাশ্মী মানে দেওবান থেকে পড়া তার শেষে লাগানো আছে জমিয়তের অনুক দায়িত্বে আছেন তিনাকে দেখছি দীপাবলির উৎসবে বলছে আপনারা মায়ের আশীর্বাদ নেবেন মায়ের আশীর্বাদে ভালো থাকবেন মা আপনাদেরকে ভালো করুক মা আপনার মঙ্গল করুক এই মলবিকের সঙ্গে সঙ্গে এই মান ধ্বংস হয়ে গেছে তাকে ইস্তেকফার করতে হবে কোন হিন্দু ভাই কোন মুসলিম ভাই কোন দলিত ভাই আপনি যদি মনে করেন হুজুর আপনার মত মলবি আপনি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন না সম্প্রীতি কাকে বলে শুনে নাও সম্প্রীতি মানে এটা নয় আল্লাহর কাছে কোরআন শুনে রে যারা আছেন শিক্ষিত জ্ঞানী গুণী যাদের ব্রেনে আমার এই ভাষা আঘাত লাগছে অন্তর থেকে বলবো কোরআনের ভাষাটা শুনে নেন লাউকানা ফিহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লা ফাসাদ আমি আল্লাহ ছাড়া যদি পৃথিবীতে আর একটা আল্লাহ হতো পৃথিবীতে মারামারি আর উদাহরণ দিচ্ছি আপনাদের মুর্শিদাবাদ জেলায় আজ থেকে চার পাঁচ বছর আগে মনে হয় সালটা আমার মনে নেই কিন্তু মনে আছে ফজরের পরে দৌলতাবাদের বালির ঘাটে একটা বাস পড়েছিল মনে আছে চুয়াল্লিশ জন মারা গেছিল সেই দিনেও আমি করিমপুরে জলসা করেছি যেদিনে বাস পড়েছে সেই দিনে আমার দৌলতাবাদে জলসা ছিল। জন সেখানে হিন্দু মুসলিম সব ছিল না ছিল না হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ ছিল আচ্ছা ভগবান বলে হলো আমার মালগুলো বার করলি আল্লাহর গুলো মরুক আল্লাহ বলেছিল আমার গুলো বার করলি ভগবানের গুলো মরুক কেন চুয়াল্লিশ জনই যখন মারা গেছে যতজন ছিল ততজন যখন মারা গেছে জানবেন এদের সকলের মালিক একজন ঠিক কিনা তা না হলে যেমন বৃষ্টি এটা যদি পঞ্চায়েত প্রধানের হাতে হতো পিঠের চাম থাকতো আর কথা বলে না তার পিঠের চামড়াটা ফাটিয়ে দিত তো না কার হাতে আল্লাহর হাতে মাথা নত করে বেঁধে নাও মালিক একজন আমার বন্ধুগণ যদি বলেন সম্প্রীতি কি আপনি বুঝিয়ে দেন শুনেন সম্প্রীতি জানতে গেলে মলবি কাছ থেকে জানবেন আমাদের কাছ থেকে জানবেন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমরা কারো দেবদেবীকে গালি দিও না কারো ধর্মকে গালি দিও না ইমানদারির সঙ্গে বলছি আমার দেড় লাখ থেকে দু লাখ চালসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে একটা যদি করতে পারে একটা যদি বার করতে পারেন যে কারু দেবদেবীকে শেষে লাগাই চতুর্বেদী পঞ্চম বেদী আর অন্য ধর্মের সমালোচনা করে আমি তাদেরকে বলি শোনো ইসলাম এই শিক্ষা দেয়নি কোরআনে আছে তার ধর্মকে গালি দিও না তারটাকে তুমি নিজের মনে করো না আমি আল্লাহ কসম বলছি আমি তার ধর্মকে নিজের মনে করি না দেব কিন্তু আমি গালি দিতে পারবো না তার ধর্মকে তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে আমার বন্ধু আল্লাহ কোরআনে বললেন যদি কেউ কোন ব্যক্তি কোন মানুষ এখানে আল্লাহ ধর্মের কথা বলেন কোন হিন্দু ভাই যদি আমার বায়ান শুনছেন এখানে কোনো অমুসলিম দলিত ভাই তাহলে তাদেরকে বলবো ভালো করে ব্রেনে গেতেলেন ভালো করে বুঝেন আমার কথাটা সম্প্রীতি কাকে বলে আল্লাহ কোরআনে বললেন কোন মানুষ যদি কোন মানুষকে অন্যায় ভাবে হত্যা করে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো কেউ যদি কোন মানুষের উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো আল্লাহ রসুল সাল্লামের হাদিস তোমরা মমিন তত না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় আপনার পাশের লোককে আপনার কাছ থেকে সুরক্ষা পেতে হবে তুমি দেখো না তোমার বাড়ির পাশে খ্রিস্টান হোক সে হিন্দু হোক সে দলিত হোক সে আদিবাসী হোক ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও আমি কালকে বলেছি যে এক বছর আগে এশিয়া মহাদেশের সব থেকে বড় ক্যান্সারের হসপিটালের নাম হচ্ছে মুম্বাই টাটা মেমোরিয়া রতন টাটা বানিয়েছে টাটা কোম্পানি বানিয়েছে হসপিটাল সেই হসপিটালে অনেকগুলো গেট আছে আমি অনেকবার মুম্বাই গেছি যাই তো সেই একটা গেটে একজন অমুসলিম ভাই ওখানে একটা জিনিস দেখেছি খুব ভালো অনেক গরিব মানুষ যায় অনেক গরিব মানুষ থাকে সেই গেটেতে খাবার বিলি করা হয় একটা জিনিস বলি আপনার কাছে পয়সা থাকলেও অনেক সময় আপনি খেতে কি পারবেন না আমি যখন গুজরাটের দু হাজার দুয়ের দাঙ্গায় আমি যখন পালিয়ে আসি কোথা থেকে গুজরাট থেকে মুম্বাই পালিয়ে আসি আমার কাছে পাঁচ হাজার টাকা পকেটে ছিল কিন্তু এক বোতল পানি কিনে খেতে খাবার সময় পাইনি আমি কতক্ষণে বাস পাব কতক্ষণে ভলবো ধরবো কতক্ষণে আমি বোম্বাই রওনা হব জানটা দুঃখ দুঃখ করছে কখন কি হয়ে যাবে জানি না হোটেলে একটা দাঁড়িয়ে আছি মুসলিমদের হোটেলে যখন বাস এলো বাসে চাপলাম ওই ভলভো কোম্পানির বাসের যে সিস্টেম একটা করে বিস্কুট একটা করে পানির বোতল দিল সেই পানি পান করলাম ভোক লেগেছে খাবার খাইনি টাকা আছে পকেটে আপনার কাছে পয়সা থাকবে আপনি খেতে পারবেন না আমার বন্ধুগণ ওই রকমই মুম্বাই হসপিটালে কেউ বাককে নিয়ে গেছে কেউ মাকে নিয়ে গেছে কেউ বোনকে নিয়ে গেছে কেউ স্ত্রীকে নিয়ে গেছে কেউ সন্তানকে তাদের কাছে টাকা আছে সময় নাই খেতে যাবার এক্ষুনি আমার ডাক পড়বে এক্ষুনি আমার রুগীকে ডাকবে তাই লাইনে দাঁড়িয়ে যারা খাবার দিচ্ছে নিচ্ছে সেই হিন্দু ভাই কি বলছে জানেন সেখানে একটা মুসলিমদের মেয়ে মুখে উন্না বেঁধে চোখগুলো বেরিয়েছে সেও দাঁড়িয়েছে একজন চাচা টুপিওয়ালা গরিব সেও দাঁড়িয়েছে তখন সে এলান করছে আগর খানা লেনা উসি কো খানা মিলেগা না তো লাইন সে খানা নেই মিলে এটা হচ্ছে তার ভাষা জয় শ্রীরাম বলগে খানা মিলেগা না তো লাইন সে নিকলো আর একটা গেটে একজন মুসলমান ব্যক্তি মাথায় টুপি মুখে দাড়ি বড় লোক চাচা তিনি গাড়ি করে নিয়ে এসে খাবার বিলি করছেন লাইন দিয়ে আছে তিনি কি বলছেন জানেন খানা খালো বলুন এটাই তো আদর্শ দেখো না কোন জাতে খোদার্থ হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও ইমানদারির সঙ্গে বলুন তো এক থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে না পারে না বড় কষ্ট ইব্রাহিম আলাই সালাত সালাম তিনার আব্বাজানের তিনটে কাজ ছিল মূর্তি তৈরি করা মূর্তি বিক্রি করা আর মূর্তির উপাসনা করা আজকে আমাদের অনেক মুসলমান ভাই কি করে দোকানদায় মেলাতে বাজারে দোকান দেয় না অনেক মুসলমান ছেলে দোকান করে মনোহারি দোকান করেছে অনেকজন পুতুল বিক্রি করে অনেকজন জীবজন্তু দিবেন যতগুলো জানদার আছে এই জানদারের যদি কোন মূর্তি থাকে মূর্তি তৈরি করাও হারাম বিক্রি করাও হারাম তার ব্যবসাটাও হারাম যদি কেউ নিজের বাড়িতে ছেলের খেলনার জন্য পুতুল রাখে তার বাড়িতে যদি কোনো কুকুরের ডল রাখে জেনে রেখে দিবেন সেই বাড়িতে রহমতের ফেরেস্তা আসবে না আমল করব বলুন ইনশাল্লাহ কেন ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল মূর্তি তৈরি করা বিক্রি করা উপাসনা করা ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন কি বলে ইসকাল আলিয়া বিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়া হে আমার আব্বা আপনি কার উপাসনা করছেন হাত পা নাড়তে পারেন কথা বলতে পারেন নিজস্ব কোনো যোগ্যতা নেই আপনি তার উপাসনা করছেন এটা হচ্ছে রাস্তা ছেড়ে দেন আমার আল্লাহকে বিশ্বাস করুন আমার বন্ধুগণ কেউ সেরেফ করবো না বলুন ইনশাআল্লাহ সব থেকে দুঃখ কি জানেন তো আমাদের দেশে শেরকে বেশি লিপ্ত হচ্ছে মা বোনেরা যেমন আমাদের দেশে মদ খেয়ে মারা যাক গাঁজা খেয়ে মারা যাক সুদ খেয়ে মারা যাক যত পাপ করবে করুক যদি মরে যায় মোটামুটি জান্নাত আপনাদের মুর্শিদাবাদ আছে আমি জায়গার নাম করবো লোকরা চল্লিশে মিলাদ করে চার দিনে মিলাদ করে হুজুর মিলাদ পড়াই জান্নাতে ঢুকিয়ে দেয় খালি দেশি মুরগি দিয়ে ভাত দিয়ে দিয়া হুজুর এখন আমাকে সোহেল ভাই দাওয় দিয়েছেন আমার খুব কাছের মানুষ আর আমাকে ভালো মন্দা খাইয়ে যদি বলে হুজুর একটু দোয়া করে যারা আর কি মাদ্রাসায় পয়সা পয়সা দেয় তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন আমি সবাই কি জাননাতে ঢুকবার দায়িত্ব নিয়েছি না আমাদের দেশের জিলাপি হুজুররা বলছে মিলাদ করে জান্নাতে ভরে দা সারা জিন্দগি গাঁজার ওপরে জীবন কাটাইছে আর হুজুর আমি আপনাকে এখনই মোবাইলে বায়ান শোনাবো আপনার মাথায় তাগ লেগে যাবে আপনি ইস্তাফার করতে বাধ্য হয়ে যাবেন আমি সব রেখে দিয়েছি কি করে এই গুটকা খদ্দের বায়ান বই আমি আজকে এক শুনছিলাম অবাক হবে উত্তর পড়ে আমি ইসলামপুর চোপড়া মানে উত্তর দিনাজপুরের শেষ একবারে কোচবিহারের কাছাকাছি আমি জলসাই গেছি একটা তিন তালাওয়ালা মাল এসছে এরকম মোটা পাগড়ি তো সে বায়ান করছে আমাকে কমিটির লোক বললে হাজিনা নিয়ে ठहर के बयान कीजिएगा मतलब वो गड़बड़ किया तो हम भी करेंगे हम तो ऐसे झंझटे वाला मूल भी है हम तो झंझट अच्छा समझते हैं तो, तो तीन बयान को जाने बोले अरे और तो आओ और तो और बड़ा पीर अब्दुल कादिर जिलानी की घर में जो तोता था तो तिया तिया तोता माने जाने टिया पाखी की बोल रहा तोता पाखी बोले जो तोता था वो भी हाफिज़े कुरान बन गया था नाउज बिल्ला बोले ओटा गया लो ओटा जा बोटे बोटे बोलचे उनके घर में जो बिल्ली था वोगे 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 वोगे। उनका इतना तजरबा और इतना इज्जत था वोगे वोगे। दुनिया का किसी पीर का नहीं मौलवी का नहीं शुद्ध ओटा लो बोले उनके घर में जो कुत्ता था वो कुत्ता का इतना बड़ा मर्तबा है कि दुनिया की किसी पीर का नहीं मैंने सोचा सारा सारे के सारे पीर कुत्ते से भी बदतर अब हमी बोल खराब मौलवी ये तो नीचे मोलबीरा मौलबीरा एटा बेरेली मौलवीर बयान বলছে বড় পীর আব্দুল কাদের জিলানী কে দরবার মে जो कुत्ता रहता था पूरे दुनिया के सारे पीरों से अफजल था अब सारे पीर कुत्ते से भी बत्तर है ये हमारा बात नहीं तुम्हारा মোলবি का बात है শুধু এটা নয় আকীদা কিভাবে নষ্ট হচ্ছে বলে দি কানে হাত লাগিয়ে কি বলেন গুটকা খো আমার ভাইয়ের মায়না বনেরা আর 3 কিলোমিটার টান মারছে কি বুঝলেন চব্বিশ পরগনা পর আসে কানে কি বুঝলেন দিয়ে বড় পীর কোনদিন কাবাঘর তাপ করতে যাননি কাবা ঘর তার ঘরে তাপ করতে আসতো নাউজ উজবিল্লা আমি খালি চিন্তা করি আল্লাহ এই ঘটনা এরা পেলে কি করে আমি চ্যালেঞ্জ দায়িত্ব নিয়ে বলছি ভাই ক্যামেরা বলছি আজকের তিনি যদি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই জীবিত থাকতেন এই হারামখোর কটাকে কাফের বলে ফতোয়া দিত তার উপরে যা মিথ্যাচার করেছে এরা আমি চ্যালেঞ্জ ছুড়েছি গোটা বেরেলি সমাজকে নয় দেওবান বেরেলি এহেলা হাদিস ফুরফুরা ফুরা গাছি হড় হড়ে লন লড়ে তাল তালা বেল তালা খেজুর তালা চাওড়া তালা মলয় বাবা খেপা বাবা আচমক বাবা সবাইকে এক কাছে করুন একটা যদি খাজা মজুদ্দিন চিস্তির রহমতুল্লাহ এর বই দেখাতে পারে তিনি বলে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার মাজার বানাবি আমার কবরে চাদর চড়াবি আমার কবরে সিজদা দিবি আমার খবরে ভালো মন্দ চাইবি আমি ইয়াসিন সমাজের বুকে আর কথা না ইমানদারির সঙ্গে বলুন এই আমি বেঁচে আছি না নাই কথা বলা না আমি বেঁচে আছি কথা বলছি মানে বেঁচে আছি সোহেল ভাই যদি বলে ইয়াসিন ভাই 100 টাকা দাও পকর থেকে বার করে দিতে পারবো না কথা বলে না পারবো আচ্ছা আমি যদি মরে যাই চাইলে পারবো দিতে পারবো না আমাদের দেশের লোক এটা বুঝতে পেরেছে ভাই মারা গেলে আর দিবার ক্ষমতা নাই তাহলে আমার কবরে চাইবি কি করে কথাটা বুঝাতে পারলাম না পারলাম না আমি যখন মারা গেছি না সব থেকে বড় দুঃখ কি লাগে জানেন এই আপনাদের মুর্শিদাবাদের একটা জাহেল মুক্তি আছে জাহেল কি বুঝলে না না যুবের নাকি নাম জুবের এরা কত বড় মিথ্যাবাদী হয় বলে দি বারোই ডিসেম্বর কত ডিসেম্বর বললাম বাকি আছে না না বারোই ডিসেম্বর আমার একটা জলসা ছিল কোথায় বাঘমারা জলঙ্গি আমার মোবাইলে রেকর্ডিং আছে কমিটির লোকে সে দেখলাম এক সপ্তাহ আগে বলেছে তো তার আগে গুটকাখর জাহিঙ্গীর এসছিল এক জায়গায় সেখানে সে বলেছে হাদিস সমস্ত বেরেলি ছাড়া সবাই জাহান কাফে কাফের সেখানে একজন ছিল। তিনি গিয়ে স্টেজে ধরেছেন ওকে ডাইরেক্ট যে আপনি সমগ্র মুসলিম জাতিকে কাফের কি করে বললেন যে আহলে হাদিস দেওবান্দি সবাই কাফের কি করে বললেন বলছে আমি এ কথা বলি না ধরা খেয়েছে সেখান থেকে পালিয়েছে ওই জায়গায় বাঘ মারাই আমার জলসা ছিল আমাকে দেওবন্দি ভাইরা করেছে আর তাকে বেরেলি ভাইরা যাই হোক আমি দাওয়াত নিয়েছি আমাকে বললে জুবেরা আছে আমি বললাম তো আসমান থেকে মাল আলগা আমার অসুবিধা নেই আমি আমার কথা বলবো সে তার কথা বলবো তাহলে হয়ে গেল এই গত চার দিন আগে ওই ঘটনা ঘটে যাওয়ার পরে সেই যে দাউত করেছিল সেই মলবি সাহেব আমাকে ফোন করলো হুজুর একটু গোলমাল আছে দাউতটা আমি বললাম কি বলো বলছে এই আগের দিনে মারামারি হয়েছে তো প্রশাসন বাবুরা বলেছেন যে জলসাটা করা যাবে না যেহেতু ইয়াসিন সাহেব লোক দুজনের মধ্যে টক্কর হবে গ্রামের দ্বন্দ্ব হবে আমি বললাম লোক আমার এ আছে জেট নেবার জন্য অসুবিধা নাই খালি বলো হবে না বললে হবে না সঙ্গে সঙ্গে পূরণ হয়ে গেছে আমার সুতি মানুষ ওয়েটিং ওয়েটিং লোক আছে ক্যান্সেল হলেই ঢুকবো এইটা আমি এক জায়গায় ক্যান্সেল করে বললাম ভাই যানের খাতির আমি এসেছি নাহলে আমি এই দাউত দিতাম না যদি অন্য কেউ ফোন করতো দাওয়াত হতো না খালি ইনি বললেন আমার গ্রাম আমার মাদ্রাসা আমাদের মাদ্রাসা আসুন আমি যাবো ইনশাআল্লাহ আমার শখ আছে যাবো আপনার মধ্যে যাই হোক আমি যেটা বলছিলাম এই দুদিন আগে মিথ্যাচার করেছে আমার ভয়ে ডেট ক্যান্সেল করেছে আমি চ্যালেঞ্জ করলাম জুবেরকে তোমার বাপের যদি হিম্মত থাকে তোমার যদি হিম্মত না থাকে বেরেলিতে গিয়ে কবর থেকে আহমদ রাজা বেরেলবিকে তুলে নিয়ে এসো আর বাঘ মারার লোককে বলো ডেট করতে প্রশাসন রেখে আমি ইয়াসিন দায়িত্ব নিয়ে বলছি আমি ডেট ক্যান্সেল করবো না আমি জলসাই যাবো দিয়েছি ক্যান্সেল করুন আপনাদের জলসা পরে করবো না হলে ডবল করে দেবো কিন্তু আমি বাঘ মারাই গিয়ে জলসা করবো আমার কাছে তাদের কমিটির হুজুর আমরা তো ক্যান্সেল করেছি তাদেরকে পাঠিয়েছি ওই গুটকাখরের মিথ্যাচারের বায়ানটা দেখো কিরকম মিথ্যাচার করে এইটাই হচ্ছে তাদের চরিত্র সে কি বলছে দেওবানীদের সঙ্গে বিয়ে যাবে যাবেন দের সঙ্গে মিশা যাবে না এদের মাদ্রাসায় চানা দেওয়া যাবে না এদের সঙ্গে মিশা যাবে না আমি দায়িত্ব নিয়ে বলছি আমার যারা বেড়েলবি ভাই আছেন আপনারা ওই মুক্তি যুবের কে জিজ্ঞেস করুন যদি এটা সত্য হয় তাহলে বেরেল বি ভাই যারা আছে তাদের আর হজ করা যাবে করা যাবে না যদি বলেন কেন মক্কাই যে পাথরটা বিছিয়েছে ওয়াহাবিরা মক্কাই যে কুপটা নলকূপটা লাগিয়েছে কে লাগিয়েছে হাদিসরা মক্কাই যে বিছানো আছে হাদিসরা যে ইমাম আছে কারা ওই ওয়াহাবিরা তাইলে তোদের হজ করতে গেলে তো তোদের হজ হবে না ওই ফতোয়াটা আগে দে শুধু ওইটা নয় আমার বন্ধুগণ শুনে দেন আমি চ্যালেঞ্জ করলাম যুবেরকে তোমার বাপের হিম্মত থাকলে তুমি ক্যাবেরায় আমাকে উত্তর দাও তুমি যে বলছো এদের সঙ্গে মুলাকাত করা যাবে না এদের করা যাবে না আর আমি দায়িত্ব নিয়ে বলছি এই মাল কটা যখন হোটেলে দেখা হয় রাস্তায় দেখা হয় আমাকে হুজুর হুজুর করে হুজুর ভালো আছে আমি ভালো আছি কিন্তু স্টেজে গেলে হারাম করে আবার গালি দেয় বাস্তব আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন আমি কোলাঘাটে জলসা করেছি আমি হোটেলে খাচ্ছি শেরে পাঞ্জাব পশ্চিম বাংলার হাইবের উপরে সব থেকে বড় হোটেল কোলাঘাট কোনে আছে দীঘা গেলে পড়বে বিরাট বড় ফোর স্টার হোটেল আমি সেখানে বললাম একটু চা খাবো চা সেখানের বরফি খুব ভালো পাঞ্জাবীদের পাঞ্জাবিদের হোটেল বরফি খাচ্ছি তো হরফুরার একজন হুজুর সাহেবের বেটা এলো ভাইসালামাইকুম হুজুর যা খাচ্ছে আমি বিল মিটাবো তাহলে আল্লাহর রহমত হলো আল্লাহ তোমাকে কবুল করুক তাহলে বুঝতে পারছে সামনে হুজুর পেছনে খালি আমাদের সাথে কংখে বলছে বেরেলির মানুষ দিকে সাধারণ লোককে বিভ্রান্ত করছে যে এহল হাদিস মণিপুরের সঙ্গে মিশবে না এদের মানুষদের সঙ্গে মিশবে না এদের বিতি সঙ্গে বিয়ে দেওয়া যাবে না এদের ব্যাটার সঙ্গে বিয়ে দেওয়া যাবে না এই মানুষকে কত বড় বিভ্রান্ত আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি দায়িত্ব নিয়ে আপনি এহল হাদিস হন দেওব হন যদি বেরেলি ঘরের একটা মেয়ে পছন্দ হয় বিয়ে করুন তার আকৃদাকে পরিবর্তন করুন যারা সে সেরেখ না করে করবো জোরে বলুন ইনশাআল্লাহ আমাদের মোলবিরা কোনোদিন দায়িত্ব নিয়ে এ কথা বলে না যে ওরা কাফের শুনেছেন আমি বলছি বেরেলিরা কাফের লয় যে কুফরি করবে সে কাফের বেরেলিদের কোন মোলবি সে আমাদের হক আহলে হাদিস হোক আর দেওবন্দি হোক আর বেরেলি হোক সে যদি কবরে সিজদা করে গাছ তলায় সিজদা করে সে যদি তাবিজের ব্যবসা করে সে যদি জামা মেপে রোগ বলে দেয় তার পেছনে হারগিজ নামাজ হবে না আমি মোলবি শখতের ব্যাটা বলে গেলাম আমার অবাগ লাগে এই দু তিন সপ্তাহ আগে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে একটা ভদ্র মহিলা ফোন করেছে আমি গাড়িতে আসছি মুর্শিদাবাদে বলছে হুজুর একটা ব্যাপার ছিল কি আমার শ্বশুর বাড়িতে প্রচুর ঝামেলা কি হয়েছে স্বামীর সঙ্গে ঝগড়া শাশুড়ির সঙ্গে ঝগড়া আমি বললাম মিটিয়ে নাও সবর করো ধৈর্য ধারণ করো সংসারে অনেক আঘাত বেঘাত আসবে সে বলছে না না আমাদের হুজুরের কাছে গেলে হুজুর কি করেছে করেছে বলছে একটা বই বার করেছে বলছে বইয়ের ওপরে হাত রাখো কি হয়েছে বলে মানুষ সালা বইয়ের সঙ্গে হুজুরের কি কালেকশন কথাটা বুঝতে পারেন এই যে মাইকটা মাইকটা আমার সাথে কালেকশন আছে না কারেন্টের তারের সাথে কারেন্টের সাথে তাহলে হুজুর বইয়ে হাত রেখে বলছে তোমার রোগ দিয়েছে সালা বরমপুরে রক্ত দিয়ে রোগ ধরা পড়ছে না তিনবার চারবার কম্পিউটারে দেখছে মাল ধরা পড়ছে না আর অনেক মলবি জামা নিয়ে যান জামা মেপে মানে বিরাট গোলমাল তো আর রকম যারা জামা মাপতে পারে আর রোগ বলে দিবে জানেন মেয়েরা বলবে দারুণ মলবিল আমাদের দেশে আর নাই ওই জন্যই তো গোলমাল কি মেয়ে মহলে সব থেকে বড় মলবি যে ভালো তাবিজ দিতে পারে মায়ের ছেলে হচ্ছে না কোনো অসুবিধা নাই আমাদের দেশে আপনাদের মুর্শিদাবাদের এক হুজুর বলেছে মায়েরা যদি আপনার বাচ্চা না হয় দু বছর তিন বছর বাচ্চা হয়নি চলে যান পাতর চাবড়ি মাজারে তিন দিন থাকবে না ছেলে হয়ে যাবে বাবা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয় কি বলছে মাজারে শুলে ছেলে হয়ে যাবে যা বুঝো করবে এই মাজারে সুলে ছেলে হবে বড় কষ্ট লাগে শুনেলেন কিতাব আমাদের নয় কোন দেওবানী মলবির নয় কোন মলবির মহাদিসের নয় দুটো দুজনার ফতোয়া বলছে একটা হচ্ছে ফুরফুরার দাদা হুজুর তার ফতোয়াই লিখেছে মেয়েদের মাজারে যাওয়া হারাম আহমদ রাজা বেরেলবি বেরেলবি ভাইদের সব বড় মলবি কিতাবের নাম ফতুয়াই রিজবিয়া